এটা হইল কি ইজমাই আকীদা, যে এই বিশ্বাস করব না এগো কাফের। কেউ যদি নবুয়তর দাবি করে আগো কাফের। যেমন কাদিয়ানি এক মজবালা আছে, গুলাম আহমদ কাদিয়ানির নবী মানয়, এরা মুসলমান তাকে খারিজ। আজ পর্যন্ত বাংলাদেশ এই কথাটা ঘোষণা হইল না যে কাদিয়ানি অকল মুসলমান নাই। দুঃখের বিষয়, বাংলাদেশে তো এই ঘোষণাটা হওয়া জরুরি আছিল যে কাদিয়ানি অকল কি নাই মুসলমান নাই, তারা হয় মুসলমান। তো তো ইকান ঘোষণা হইতো যে এরা কি নাই মুসলমান নাই। আজ পর্যন্ত আমরা বাংলাদেশে যত হুকুমতওয়ালা হল হইলা, এই দেশের আলিম উলামা হলে কত দাবি দাওয়া উত্থাপন করলা যে এরারে অমুসলিম ঘোষণা করো, কিন্তু আজ পর্যন্ত অমুসলমান রে অমুসলমান হইতেও কি নাই রাজি। ও দেশও আমরা বাস করি। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, তার পরে আর কোন নবী নাই। আগর আগর নবী আলাইহি, এক নবী শেষ হইলে আরক নবী, এক নবী শেষ হইলে আরক নবী, এক এক এলাকাত এক নবী। আগের নবী হল আসলা সময় ভিত্তিক অতদিন, এলাকা ভিত্তিক এতটুকু এরিয়া, এই নবীর নবুয়তের এরিয়া এতটুকু, এই নবীর নবুয়তের সীমা সময় হইল এত সময়, এইভাবে আসলাম। আল্লাহ পাক রব্বুল ইজ্জতে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের সময় সীমাবদ্ধ নয় কিয়ামত পর্যন্ত, এরিয়া সীমাবদ্ধ নয়। বিশ্ব নবী, আমাদের নবী বিশ্ব নবী, আমাদের নবী কিয়ামত পর্যন্ত নবী। তাইলে প্রশ্ন দাঁড়ায়, আগর আগর আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালামের পরে এই দ্বীন রে প্রতিষ্ঠা করার জন্য প্রতিটা এলাকায় নবী, প্রতি যুগে নবী। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন, তো এই দিনটা থাকবে কেমনে? তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমাইছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। বাপের সম্পদের হেফাজত ওয়ারিসে করে না? বাপের সম্পদের মালিক তার ওয়ারিস হয় না? হয়। কিন্তু কুসন্তান যদি হয় তে বাপের রেখে যাওয়া সম্পদ নষ্ট করে, আর সুসন্তান যদি হয় তে বাপের রেখে যাওয়া সম্পদকে হেফাজত করে, আরো বাড়ায়। এখন উম্মতের যে সুসন্তান, যাদের দ্বারা দ্বীনের তরক্কি হবে, দ্বীনের হেফাজত হবে, বলতে হবে বিশ্ব নবীর সুসন্তান। হুজুর বলছেন আনা আলাইকুম বিমানজিলাতিল ওয়ালিদ। হুজুর সাল্লাল্লাহু আরেকটি কিরাত তো আছে, আন-নবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, এক কিরাত হলো হুয়া আবুল লাহুম। অর্থাৎ একজন বাপের যতটুকু দরদ এবং মমতা সন্তানের প্রতি থাকে, এর চেয়ে আরো বেশি বহুগুণে কার? আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের দরদ। এটা যদি হওয়ার সময় নাই, নবী আলাইহিস সালাম প্রায় সময় খান দিতা যে আমার উম্মতের পরবর্তীতে কি হইতো, এটা ব্যাকুল হইয়া কোনো সময় কি করতা, খান দিতা। একদিন খান দিরা, আল্লাহ পাকে জিবরাইল রে গিলা মাতাও কইলা যাও সাইন আমার হবিবে খান্দইন কেনে, আল্লাহ তো জানোই। জিবরাইল আলাইহিস সালাম আই মাতাইলা আপনি খান্দইন কেনে? বলে কিয়ামতের দিন আমার উম্মতের কি হবে এই চিন্তায় ব্যাকুল হইয়া আমি খান্দিতেছি। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে গিয়া কইলা এই তো তান কান্দনের কারণ। বলে যাও তুমি গিয়া কইও ইন্না সানুরজিকা ফি উম্মতিকা ওয়ালা নাসু, গিয়া কইও যে তান উম্মতর বিষয়ে তাই অত চিন্তা করো কেন, কিয়ামতের দিন আমি তানরে রাজি করবো, নারাজ করতাম নাই। যতক্ষণ আমার কাছে চাইবা যে আমার ও উম্মত দুজখ থাকি বার করিয়া আল্লাহ বেহেশত দেও, আযাব দিও না আল্লাহ বেহেশত দেও, হিসাব লইও না আল্লাহ বেহেশত দেও, যত প্রকার আছে যে প্রকারে কইবা কইলে আমি তান কথারে বিরোধ দিতাম নাই। হুজুর সাহেব ফরমান ইদান লা নারুরা ওয়া ওয়াহিদুম মিন উম্মতি ফিন্নার।
যতক্ষণ আমার উম্মতের এক ব্যক্তি জাহান্নামে থাকবে ততক্ষণ পর্যন্ত আমি সন্তুষ্ট হইব না। হুজুর সাহেব ফরমাইরা, এত দরদওয়ালা নবী, আল্লাহ কোরআনে ফরমাইন, লাআল্লাকা বাকিউন নাফসাকা আলা আথারিহিম ইন লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা। এটা নবী, তুমি মানুষের পিছনে ঈমান গ্রহণ করে না এই চিন্তায় তুমি নিজরে ধ্বংস করিলি তাই না কিতা? অন্য আয়াতে ফরমাই না, লাআল্লাকা বাকিউন নাফসাকা আল্লা ইয়াকুনু মুমিনিন। এত দরদ। অতএব হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে এই দ্বীনের হেফাজতের জিম্মাদার বানিয়ে গেছেন উলামায়ে কেরাম। সাহাবায়ে কেরামে ষোলো আনা দ্বীনের হেফাজত করছেন, হেফাজত করতে গিয়া জান দিছেন। মাসালান কতেক বার হইছেন না, নবুয়তর দাবি লইয়া বার হইছিল না সাহাবায়ে কেরামে? তো অসংখ্য অগণিত সাহাবায়ে কেরামে শাহাদত বরণ করছেন, কিন্তু দ্বীনের এই মূল নীতিরে জাগাত রাখছে। পরবর্তী উলামায়ে কেরাম যুগে যুগে যে সময় যে বিপদ আইছে দ্বীনের উপরে, সেই যুগের উলামায়ে কেরামে তাদের মোকাবেলা করিয়া দ্বীনের হেফাজত করছেন। সারা ইতিহাস বলা যাবে না। আমাদের আকাবির দারুল উলুম দেওবন্দ বলতে হবে বাড়তি কথায়, আমাদের দারুল উলুম দেওবন্দের জিহাদ, ত্যাগ, তিতিক্ষার কারণে আমরা এই দেশ এখন ইসলাম পরবর্তী কথা। আর নাই তো এটা দিন মিটাই লইছিলা, ব্রিটিশে দিন এই দেশটা কি বিদায় দিলেইছিল। এখনো সেই ব্রিটিশের চেলা হল আসইন না নাই আসইন? আল্লাহ ফরমাইছেন, তারা চায় মুখের ফু দিয়া আল্লাহর নূর রে জ্বালাই লইত, আল্লাহর প্রজ্বলিত নূর রে মুখের ফুৎকার দিয়া তো আর নির্বাপিত করা যায় না, নিবাইল যায় না। তো আমাদের আকাবিরে দারুল উলুম দেওবন্দের মেহনতের কারণে আমরা দেশ আজকে আলহামদুলিল্লাহ এক জমাত উলামায়ে কেরাম আছেন।
সব সময় হক কথা বলেন, দিনের উপরে যায়। আপনারা সারা দুনিয়া এলো লড়াইতে পারবে না, সারা দুনিয়া দিলেও লড়াইতে পারবে না। এই জন্য এইসব মাদারিস সকল।